কোটা প্রথা বাতিল এবং চাকরির আবেদনের বয়সসীমা 35-এর দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে গণভবনের অভিমুখে পদযাত্রা শুরু করেছে এবং সেই পদযাত্রার মধ্যে দিয়ে তাদের দাবিগুলো আদায়ের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা এবং তাদের এই দাবিগুলো নিয়ে উপস্থাপন করা বিষয়ে হচ্ছে তারা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। এবং একই সঙ্গে তারা বারবার বলছিলেন যে এই কোটা প্রথা যে বাতিল হয়েছিল 2018 সালে আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে, এবং সেই দাবি উপেক্ষা করে হাইকোর্টে যে রায় দিয়েছে এবং কোটা প্রথাকে আবারও পুনরায় বহাল করেছে এবং পূর্বের রায়টিকে অবৈধ ঘোষণা করেছে, সেটি তাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং তারা তাদের এই দাবি আদায়ের পক্ষে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং সারা দেশের শিক্ষার্থীদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং একই সঙ্গে এই চাকরির আবেদনের বয়স সীমা 35 প্রত্যাশী শিক্ষার্থীদের যে সমন্বয় পরিষদের প্রধান আহ্বায়ক জনাব শরীফুল ইসলাম, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষার্থী এবং তিনি তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে তিনি জানিয়েছেন যে আজকের এই মরার উপরে একটি খরার ঘা হিসাবে আবির্ভূত হয়েছে এবং একই সঙ্গে তিনি কয়েকটি দাবি উপস্থাপন করেছেন এবং সেখানে তারা বলছিলেন যে 30-এর বেঙ্গল শৃঙ্খলা হচ্ছে ভেঙে তাদের যে সার্টিফিকেটের যে মেয়াদ দেওয়া হয়েছে 30-এর পরে আবেদন করা যাবে না, সেটিকে তারা পূর্ণ বহাল, সেটিকে হচ্ছে তারা বাতিল যে এবং 35 করার দাবি চলেছে। এবং একই সঙ্গে যে কোটা সংস্কার পদ্ধতিতে যে সংস্কার করা হয়েছিল এবং তাদের যে কোটা পদ্ধতি বাতিল করে যে হাইকোর্টের মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ অনুযায়ী হাইকোর্টের যে রায় ছিল এবং সেই রায়টিকে হচ্ছে আবারও বহাল, অবৈধ ঘোষণা করে বহাল রাখার প্রেক্ষিতে তাদের যে পরে যে চাপ সৃষ্টি করা হচ্ছে সেই চাপ থেকে সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে হচ্ছে, দেওয়ার জন্য তারা আবেদন জানিয়েছেন। এবং একই সঙ্গে তারা আরো কয়েকটি আবেদন উল্লেখ করেছেন এবং তারা সেই সঙ্গে তারা বলছিলেন যে এই কোটা সংস্কার পদ্ধতি হচ্ছে বহাল করে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে একটি হতাশাজনক এবং হতাশা তৈরি করেছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের যে আন্দোলন কর্মসূচিতে আরো বেগবান করবে সামনের দিকে এবং তারা এই যে দাবিটি আন্দোলন করছেন এবং সেই দাবিগুলো আদায়ের লক্ষ্যে তারা রাজপথে নেমে আসছেন এবং তারা বলছিলেন বারবার যে তাদের যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটি কিন্তু সকল শিক্ষার্থীদের
গর্জে ওঠো আরেকবার,
সকল শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এমনি হতাশা এবং গ্রস্ত অবস্থায় আছে এবং তারা যে আন্দোলনের প্রেক্ষিতে হচ্ছে তারা তাদের এই কর্মসূচিটি আরো বেগবান করবে যাতে সামনের দিকে শিক্ষার্থীরা তাদের এই আন্দোলন কর্মসূচি নিয়ে তাদের দাবি আদায় করতে পারে।
এই একাত্তরের হাতিয়ার, 69-এর হাতিয়ার, বাউন্নের হাতিয়ার, একাত্তরের বাংলায়,
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি সংলগ্ন এলাকাটি থেকে এবং বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রদক্ষিণ করে শাহবাগের দিকে অগ্রসর হবে এবং শাহবাগে থেকে তারা গণভবনের উদ্দেশ্যে তাদের যে পদযাত্রাটি শুরু করবেন। এবং এখানে তাদের যে প্রধান সমন্বয়ক সহ অন্যান্য যুগ্ম সমন্বয়ক আহ্বায়ক যারা রয়েছেন, তারা হচ্ছে দাবি করছিলেন যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটি যৌক্তিক এবং সারা বিশ্বব্যাপী যে আন্দোলন কর্মসূচি হচ্ছে এবং সেই আন্দোলন কর্মসূচির মধ্যেই কিন্তু তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে।
রাজপথে যে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস দেখছি, শিক্ষার্থীদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবিটি নিয়ে শিক্ষার্থীরা বারবার রাজপথে আসতে চায় না। আমাদের স্পষ্ট মেসেজ, যতক্ষণ পর্যন্ত এই দাবিটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপনের সুযোগ করে না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত আমরা এটার সুরাহা না পাবো, ততক্ষণ পর্যন্ত এই শিক্ষার্থীরা এই রাজপথ ছেড়ে কোথাও যাবে না। আমরা রওনা দিয়েছি গণভবন অভিমুখে। আমাদের বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী এটার একমাত্র সুরাহা করবে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদেরকে যোগাযোগ করিয়ে দিতে হবে। হয় আজকে একটা ফয়সালা করবেন, হ্যাঁ না, আর না হয় আমরা এখানে রাজপথ থেকে কখনো ঘরে ফিরে যাব না।
আচ্ছা, খোকন ভাই, আমরা দেখেছি যে গত দুদিন আগে হাইকোর্টে একটি কোটা সংস্কারের বিলুপ্তি করে একটি ইয়া দেওয়া হয়েছে, রায় দিয়েছে, যেটাতে আবারও পুনরায় কোটা বহাল করা হয়েছে। সেই প্রেক্ষাতে আপনারা 35-এর দাবিতে কিন্তু আন্দোলন করছেন, তার মধ্যে আরেকটি অযৌক্তিক ব্যবস্থাপনা আপনাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে, বরাবরই সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার্থে আমরা যারা ছাত্র রাজনীতির কথা বলার সুযোগ রয়েছে আমাদের, আমরা বিশ্বাস করি এই যে কোটা সংস্কার আন্দোলনটা, এই আন্দোলনটাই হয়েছিল মূলত, আপনি লক্ষ্য করে দেখবেন যে সংস্কার আন্দোলন, কিন্তু পলিসি মেকাররা এটা ভুলভাবে বুঝে নিয়ে এটাকে, আমি বলবো যে এটা একটা খামখেয়ালি হয়েছে। আমি বিশ্বাস করি যেহেতু ছাত্ররা এটা সংস্কার চেয়েছিল এবং আমাদের বার্তা হলো, আপনারা যারা আন্দোলন করছে তাদের নিয়ে বসুন, তাদের প্রস্তাবনাটা শুনুন, তারপরে আপনারা এটা এস্টাবলিশ করুন।
আচ্ছা, আমরা
এটা হুট করে এটা ঘোষণা দিয়ে দিলেন, এই জন্য জটিলতা তৈরি হয়েছে, সংকট তৈরি হয়েছে, এটা কখনোই কাম্য নয়।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় একটু উল্লেখ করি আপনার সঙ্গে, যে সেটা হচ্ছে আপনারা 35 আন্দোলনে করছেন, একই সঙ্গে কোটা সংস্কার পদ্ধতি প্রথা আবারও চালু হয়েছে। সেই প্রেক্ষিতে উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য যে সরকারের যে ভূমিকা, মানে ঘোষণা দিয়েছে, সেখানে সাধারণ শিক্ষার্থীদের উপরে এরকম ধরা বাঁধা বৈষম্য সৃষ্টি করে কতটা এগিয়ে যেতে পারবে বলে মনে করেন?
সেই জায়গায় আমাদের ডিবেটটা আজকে আমরা বলার চেষ্টা করেছি যে আমাদের সার্কভুক্ত কোনো দেশে আজকে চাকরিতে আবেদনের বয়স 30 সীমা, 30 নাই। আজকে ভারতে 35, 40, 45 পর্যন্ত, আজকে শ্রীলঙ্কায় 45, নেপাল, ভুটান, প্রত্যেকটা দেশে সিভিল সার্ভিসে আজকে 40 কিংবা 45। তে ওদের দেশে যদি 35-এর উপরে নিতে পারে সিভিল সার্ভিসে, তাহলে আমাদের দেশে কেন পারবে না? আমাদের দেশ কি অন্য কোনো গ্রহের ছেলেপেলেরা কি পড়াশোনা করে? নিশ্চয়ই এটার একটা সমাধান হওয়া উচিত। আজকে শিক্ষার্থীদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়, বারবার আমরা যখন দাবিটি নিয়ে রাজপথে আসি, মিথ্যা আশ্বাস দেওয়া হয়। এই যে আশ্বাস, শিক্ষার্থীরা আর আশ্বাসে বিশ্বাসী না।
শিক্ষার্থীরা বিশ্বাস করে যে মানে প্রধানমন্ত্রী শিক্ষাবান্ধব নেত্রী, উনি যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, সেই আমরা এটাও বলি যে 2024 সালে যে নির্বাচন ইশতেহার দেওয়া হয়েছিল আওয়ামী লীগের, সেখানে বলা হয়েছিল ইনক্লুসিভ ডেভেলপমেন্ট করা হবে। সেখানে ঘোষণা দেওয়া হয়েছে স্মার্ট বাংলাদেশ গড়তে 2041 সালে উন্নত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে কাদের নিয়ে উন্নত বাংলাদেশ গড়বে? যে শিক্ষার্থীরা আজকে রাজপথে পড়ে আছে, যে দাবিটি নিয়ে 90%, 80% জরিপ হয়, সেখানে শিক্ষার্থীদের পক্ষে রায় পড়ে, তাহলে এই শিক্ষার্থীদের কেন দূরে সরিয়ে দেওয়া হচ্ছে? এই যে তাদের পলিসি পলিটিক্স নাই, এই যে শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে, সেটারই প্রতিবাদ জানাতে আজকে রাজপথে এসেছে এবং এটার একটা সুরাহা চাই আমরা, শেষ চাই। যতক্ষণ শেষ না করবে আমরা ঘরে ফিরে যাব না, আমরা বারবার রাজপথে আসতে চাই না।
আচ্ছা, একটা লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে এই যে কোটা প্রথাটা 35 আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, সেই ক্ষেত্রে এই কোটা প্রথার মাধ্যমে আগামী ভবিষ্যৎ বা আপনারা যারা আন্দোলন করছে বা সামনে যারা ভবিষ্যতে আসছে চাকরিতে প্রবেশের জন্য, তাদের জন্য অভিশাপ না আশীর্বাদ?
এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা সংকট তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা চাই এটা সত্য যে পৃথিবীর বিভিন্ন দেশে কোটা আছে, কোটা সিস্টেম আছে, কিন্তু তাদের একটা সুনির্দিষ্ট পলিসি আছে যে কারা সুবিধা পাবে, কতবার সুবিধা পাবে, মানে এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। আমরা চাই এটার একটা সুষ্ঠু সংকট থেকে সুষ্ঠু সমাধান হোক। এখানে আজকে অনেকেই বলতেছে যে এই এত পার্সেন্ট কোটা, এত পার্সেন্ট কোটা, এত পার্সেন্ট কোটার কিন্তু কার্যকারিতা বাংলাদেশে নাই, অনেক ক্ষেত্রে লোকই পাওয়া যায় না। সেক্ষেত্রে এটা কি শুধু পার্সেন্টেজ বেশি করে দেখানো, এটা একটা বিভ্রান্তকর অবস্থা। আমরা মনে করি হয়তোবা দেখা গেল আমরা যে যারা আন্দোলন করছে তাদের কাছে নিয়ে বসতে পারে, তাদের কি প্রস্তাব সেটা শুনে সুন্দর একটা সুরাহা হইতে পারে। এটা পলিসি মেকারদের কাছে আমাদের প্রত্যাশা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একজন আন্দোলনরত শিক্ষার্থী যারা 35 প্রত্যাশী চাকরির বয়সসীমা আন্দোলন করছেন এবং তাদের মধ্যে থেকে একজনকে আমরা কথা বলেছিলাম এবং তিনি কিন্তু এই 35-এর দাবিকে যৌক্তিকতা এবং কোটা প্রথা যে বাতিল করেছে, পুনরায় বহাল করে যে হাইকোর্ট রায় দিয়েছে, সে রায়টি হচ্ছে বিষয়ে তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে এবং তারা বলছে যে কোটা সংস্কারের মাধ্যমে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য একটি সুষ্ঠু কোটা থাকতে পারে, বাকিটা হচ্ছে পরিহার করে তাদেরকে এই কর্মসূচি, আচ্ছা, নতুন করে যে পূর্বের যে রায়টি ছিল সেই রায়টি বহাল রাখার জন্য এবং নির্বাহী আদেশে যে প্রধানমন্ত্রী যে দাবিটি মেনে নিয়েছিলেন সেই দাবির প্রেক্ষিতে তাদের যে রায়টি, সেই রায়টি পুনরায় বহাল করার জন্য। এবং আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি ইত্তেফাক লাইভে এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই কর্মসূচি, তাদের যে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের সমন্বয় পরিষদের যে আন্দোলন কর্মসূচি চলছে এবং সেই আন্দোলন কর্মসূচিতে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে তারা শাহবাগ হয়ে গণভবনের উদ্দেশ্যে তাদের পদযাত্রাটি সম্মুখভাগে এগিয়ে যাবে। এবং আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে এবং সেখান থেকে হচ্ছে শিক্ষার্থীদের যে আন্দোলন কর্মসূচি চলছে এবং সে 35 চাই আন্দোলনে তারা যে দাবিগুলো উপস্থাপন করছেন সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম এবং তাদের বেশ কয়েকটি ব্যানার রয়েছে। আমরা যদি ব্যানারটি একটু লক্ষ্য করি সেটা দেখবেন যে চাকরির আবেদনের বয়সসীমা 35 চাই, 30-এর প্রহসন অত্যাচার মূল কারণ, কোটা প্রথা বাতিল চাই, 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বয়সসীমা বৃদ্ধিতে যোগ্যতা প্রমাণের প্রমাণের সুযোগ চাই, কোটা প্রথা বাতিল চাই, এই ধরনের বেশ কিছু ব্যানার হাতে নিয়েছিল এবং তারা সেই ব্যানারগুলোকে সামনে রেখেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজকের এই কর্মসূচি পালন করছে এবং বিক্ষোভ মিছিল নিয়ে গণভবনের উদ্দেশ্যে তাদের যে পদযাত্রাটি সে শুরু করেছে। এবং এই ছিল আমার কাছে ইত্তেফাক লাইভের সর্বশেষ তথ্য, আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আবারও যুক্ত হব, ইত্তেফাকের সঙ্গেই থাকুন এবং পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে।
সমাজের।